অন্যদিকে CEO দফতরকে স্বতন্ত্র করার বিরোধিতা। রাজ্যের নির্বাচনী দফতরকে স্বাধীন করতে নারাজ তৃণমূল কংগ্রেস। রাজ্যের টাকায় চলে, স্বাধীন হতে পারে না নির্বাচনী দফতর, আজব যুক্তি বিমান বন্দ্যোপাধ্যায়। এতেই সমালোচনায় সরব হয়েছেন বিরোধীরা।
বিহারে ভোটার তালিকা সংশোধনের নির্দেশে সিঁদুরে মেঘ দেখেছিলেন তৃণমূল নেত্রী, ঝাঁপিয়ে পড়েছিলেন বিরোধিতায়।
बातिल करेगा। हम इसमें जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे।
এবার CEO দফতরকে স্বতন্ত্র করার উদ্যোগে যেন হাঁটু কাঁপছে শাসকের। পুরোপুরি বিরোধিতায় তৃণমূল। আর সেই বিরোধিতা করতে গিয়ে আজব যুক্তি বিধানসভার অধ্যক্ষের।
রাজ্য সরকারের যারা অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের অর্থে তারা পরিপুষ্ট হবে, আর রাজ্য সরকারের কোনো তাদের উপর কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল বা তাদের মতামত থাকবে না, এটা হতে পারে না।
আর্থিক স্বাধীনতা না থাকে, কোনো সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা না থাকে, সামান্য কোনো কিছু কারণে যদি তাকে বারবার নবান্নতেই ফাইল পাঠাতে হয়, তাহলে ভোটের নিরপেক্ষতা থাকবে কি করে?
আসলে এই রাজ্য জুড়ে রক্তবীজ, অনুপ্রবেশকারী বাঁচতেই গা উজাড়, পাড়ায় পাড়ায় বাংলাদেশে রোহিঙ্গা, আর এই রোহিঙ্গারাই ভোট ব্যাংক, শাসকের অত্যাচারের হাতিয়ার।
তো কাদের শেখ তো একজন বাংলাদেশি, উনি ওনার একমাত্র কাজ বাংলাদেশি রোহিঙ্গাদেরকে এখানে এনে আশ্রয় দেওয়া এবং এই কাদের মোল্লার নেতৃত্বে তাদের ভোটার কার্ড পাইয়ে দেওয়া, তাদের এখানে এসে তাদেরকে দিয়ে অবৈধ কাজকর্ম করানো এবং বিভিন্ন রকম মানে মানুষের উপর অত্যাচার করানো, এটা ওদের মূল কাজ।
ভোটার তালিকা ঝাড়াই বাছাই হলে ধরা পড়ে যাবে লুকিয়ে রাখা এইসব ধনরত্ন। নির্বাচনী দপ্তর যদি স্বাধীন হয় তাহলে তো বিপদ আরও বাড়বে। তাই কি CEO দপ্তরকে স্বতন্ত্র করায় যত আপত্তি শাসকের?
আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রে এই যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে ফেলার একটা পরিকল্পনা বা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের রয়েছে। দিল্লি একেবারেই চাইছে না যে, অর্থাৎ একটা ডিক্টেটোরিয়াল মেন্টালিটি।
ভারতবর্ষে তো কোনো ধর্মশালা নয় যে যে ইচ্ছে সে এখানে চলে আসবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিরোধীরা চাইছেন যে সেটাই হোক, যে ভারতবর্ষে যারা ভোটার নয়, যারা নাগরিক নয়, তারা ভারতবর্ষে ভোটাধিকার প্রয়োগ করবে।
যেহেতু চিফ ইলেকট্রাল অফিসার যেটা রাজ্যে থাকে, যারা কেন্দ্রের নির্বাচনকে সহযোগিতা করে, তাদের নিরপেক্ষতা অবশ্যই দরকার।
একদিকে ভোটার তালিকা ঝাড়াই বাছাই, অন্যদিকে CEO দপ্তরকে স্বতন্ত্র করার চেষ্টা। জোড়া ফলায় যেন ঘুম উড়েছে এই রাজ্যের ব্যর্থ শাসকের। ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন মমতা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।